যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান নাম শুনেছেন আহ যশোর কথা বেরোয় না যদি সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে জি হুজুর শুনছি মানি সব দেখা শেষ আহ সালমান খান আমির খান উমুক খান সব খান মুখস্ত কিন্তু জায়দ বিন সাবেতের নাম মুখস্ত নাই মুসলমানদের যে সাহাবি মাথার সামনের চুল কাটে নাই মসজিদ হারামের মোয়াজিন বানাইছেন বিশ্বনাথ ভাই নাম কি খায়া স্লোগানের সাথে খায়া আবু মাহজুরা কি নাম আবু মাহজুরা আল জুমাহি রাদী আল্লাহ এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুরা রাদি আল্লাহ দুই নম্বরে বলছিলাম জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ চালানহ বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারী সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টেলেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিষ্ণবী তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখ কাতিবুল ওয়াহি বানায় দিলেন সুবহান আল্লাহ বিন সাবেত্রে আবার আজান শিখার নাই কারণ তার মধ্যে বিষ্ণনবী প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণনবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন জায়দ বিন ছিল বিষ্ণনবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিশ্বনবীর বুঝাই দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিশ্বনবী একদিন বললেন আলা ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝিনা আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই চুজ করলেন উনি বললেন জায়দ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত্তা বিকেম মাস্টার ইন দ্য এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপরে ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোন লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝাই দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি চিঠি লেখা আমি বিন সাবে লিখে দিতাম দেখেন এত সাহাবির মধ্য থেকে বিশ্ব নবীর একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে তিনি জায়দ বিন সাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুবাহ পড়বেন না বিশ্বনবীরের পরে সৈয়দান আবু বকর আল্লাহ যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবিকে দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন সৈয়দান আবু বকর উমর সবাই মিলে বিশাল কোরআন সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিশ্বনবীর দুভাষী বিশ্বনবীর সিলেক্ট করাই লোক জায়দ ইবনে সাহেব রাদি চালান চালানহকে দিয়েছে কোরানের কপি তো আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরান পড়েন এটা আগে এরকম ছিল না কোরান নাজিল হলে সাহাবারা চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলতো ওটের চ্যাপটা হাড্ডির মধ্যে লিখে ফেলতো গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদিল্লাহু চালান হু একসাথে করলেন পরবর্তীতে ওসমান রাদিল্লাহু চালান হু একসাথে করলেন একশো চোদ্দ সুরার এই মুসহাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ কোরান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন ওনারে মাথায় হাত দিয়ে আজান শেখায় নাই সুমান আল্লাহ না তাহলে প্রথম সাহাবি আবু মাহজুরাকে মোয়াজিন বানাইলেন জায়দ বিন সাবেদকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন মুসাহ ইবনে অমায়ের রাদি আল্লাহ তালানহুকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন তাহলে তৃতীয় নম্বর একজন সাহাবীর নাম বলছি বলছে মুসাহাবসাহাব কি নাম নামটা কেমন লাগে এই কয়েকজনের বাকিদের ভাল লাগে না ভাল লাগে তিন নম্বর সাহাবিন নাম মুসাহাব কিনাম হি ওয়াজ দ্য ফার্স্ট ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম কুটকুট কূটনৈতিক ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা লাগাইস এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসাবাদি আল্লাহ তাল কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই আঁকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিশ্ব ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন ইসলাম তিনি হচ্ছেন মোসাহ আল্লাহ বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই মুসাবিবিন অমাই রাদি আল্লাহ তাল ওনাকে বিষ্ণু ইসলাম চুজ করলেন এবং বিষ্ণু ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিষ্ণু ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসফকে যে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে নবীর আগেই মুসাফ মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কনসোবাহানাবো ডিপ্লোমাটদের কেমন হইতে হয় হ্যাঁ অ্যাম্বাসেডরের কেমন হইতে হয় মুসাফ আদি আল্লাহ তালা কাছ থেকে শিখে নাও মুসাফ নামটা কেমন লাগে আহ যশোর যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাফ কি নাম নামটা যাদের ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে নামে তাহলে মুসাফ আল্লাহ আল্লাহকে বিশ্বনবী শিখান নাই সফট সফটকিল শিখান নাই জায়দ রে তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন কিন্তু মুসাফকে তিনি বানিয়েছেন দা স্পোকম্যান অফ ইসলাম দ্য ফার্স্ট ডিপ্লোমা দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম সুমানল্লাহ পড়বেন না আব্দুল্লাহ ইম্নে আব্বাস রদি আল্লাহহু চা আলা আনহু বিশ্বনবীর কাজিন চাচাতো ভাই আবার মাইমুনা রদি আল্লাহহু চা আলা মাইমুনা নবীর স্ত্রী তিনি ছিলেন আবদুল্লাহ আপন খালা তো নবীর বৌ যদি ওনার খালা হয় নবীতার কি হ্যাঁ বুঝে নাই নবীতার কি খালু তাহলে সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিশ্বনবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে বানাইতে হবে হবে কথা বোঝে নাই কি শিক্ষাবিদ দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আবদুল্লাহ ইবনে আব্বাস হদ্দীয় চাল ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন এডুকেটর হবেন তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন ছোট্ট আবদুল্লাহ ঘরে থাকতো বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকতো তো বিশ্বনবী তাহাজ্জুদের জন্য একবার দাঁড়িয়েছেন ছোট্ট আবদুল্লাহ উজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই বিশ্বনবী তাহাজ শুরু করেছেন উনি একটা করছেন আর দাঁড়াইছেন বায়ে কোথায় দাঁড়িয়েছেন আব্দুল্লাহ বলেন যখন আমি বায়ে দাঁড়ালাম আখাদা রসুল্লাহি সাল আলাইহ আসাল্লাম উদুনি আল ইউমনা ইফতিলুহা বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন পড়েন সুবাহান আল্লাহ দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে বুলাবে কথা না আর বুলাবে আর ভুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন বলেছেন ইয়া গোলাম এহফাদ ইল্লাহ হাই ইয়াফাদ কা ইয়াফাদ এহফাদিল্লাহ তাজিদ গুত্তুজাহাক ঈদ আসা আলতাফাজ আলিল্লাহ ও ই দাদা আনতাফাজ তাহিন বিল্লাহ আল্লাহর বিধান মান আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আবদুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রাখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবে না আওয়াজ করে বলেন ঠিক কী এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিষ্ণনবীর সঙ্গ পেয়েছেন ওনাকে বিষ্ণু ইসলায় ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অফ দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বলল আব্দুল্লাহ রেখেছে বিষ্ণুবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ হুম্মা ফাকি হুফিদ্দিন ও আল্লিম হুতা আবিল আল্লাহ তুমি আব্দুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসির পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন আবদুল্লাবিন আব্বাস বিশ্বনবী ওনারে আজান শিখান নাই বিশ্বনবী ওনারে ল্যাঙ্গুয়েজ শিখান নাই বিশ্বনবী ওনারা অ্যাম্বাসডর বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্বনবী আনতে কাল করলেন আবু বকরের সময় গেল ওমরে ফারুকের খেলাফত তখনও তিনি তরুণ ওমরে ফারুক রদি আল্লাহ চালান ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবার এটা পছন্দ করতে না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে ওমরে ফারুক ওমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আবদুল্লারা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন ইদা যা এ আয়াত দ্বারা উদ্দেশ্য কি বলেন তো মুরব্বী সাহাবিরা এক সাহাবী বলেন এসুরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে ওমরে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য ওমরে ফারুক বললেন না হয় যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট্ট আবদুল্লাহ বলেন আবদুল্লাহ ইদা জা আনাস্ত্র লাহিউল ফাত এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট্ট আব্দুল্লাহ বলেন হুয়া আজালু রসুল ইল্লাহ এই আয়াত দ্বারা বিশ্বনুবিদ বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে ওমরে ফারুক বলেন হা দা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফ সিরি আয়াতের কারণ ইদা জা আনাসুল্লা হিউয়াল ফাত যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে বরং না সাইয়াদ হুলু নাফিদ ইন ইল্লাহিয়া আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে ইসলামের বিজয়ের নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে নবীর বিদায় হবে ঠিক কোন সাহাবি এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া আব্দুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এয়ারপোর্ট থেকে কোনো ক্যাবিনেট মিটিং আর কোনো সাহাবারা কোনো প্রশ্ন করে নাই আওয়াজ করে পড়েন সুহান বিশ্বনবী আবদুল্লাহ আব্বাসকে দ্য এডুকেটর অফ দ্য উম্মা উম্মার শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ সাহাবিদের নামগুলো মনে থাকবে এক নম্বরে আবু মাহজুরা মোয়াজিন বানাইছেন জায়দ ইবনে সাবেদ দোভাষী হ্যাঁ ট্রান্সলেটর অফ প্রফেট এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব মুসাহাব ইবনে উমায়ের দ্য ফার্স্ট এম্বাসেডর অ্যান্ড ডিপ্লোমাট অফ ইসলাম আবদুল্লাহ ইবনে আব্বাস এই উম্মার সবচেয়ে বড় এডুকেটর শিক্ষাবিদ আরেকজন ছিল আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই আবদুল্লাহ আব্বাস গেল আরেকজন হচ্ছে মাসউদ মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আবদুল্লাহ ইবনে মাসউদ বলে আছে ওয়ালাকিন আনা মুতামান কিন্তু যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনেই তারে টার্গেট করে ফেলছে যেমন দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিষ্ণনবী টার্গেট করে ফেলছেন আমার কাজে লাগাইতে হবে বিশ্বনবী আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাইলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাকির থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা সাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিষ্ণবী বিসমিল্লা বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণবী আর আউবকর তালান হোক দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আবদুল্লাবনে মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মরজেসা দেখে তিনি বললেন আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল এবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনত বিশ্বনবী একবার বললেন ইকরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে আলাইকা ও আলাইকা উন নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিশ্ব নেব বললেন ইন্নি আন আসমা আহমিন আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরান নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন এবনে আব্বাস হয়েছেন রয়িসুল মুফাসরিন ওই হয়ে গিয়েছেন হল উম্মা ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায় বলেন সুবাহান আল্লাহ উনি বলতেন ওল্লাহি ওল্লাহি ইল্লাদিলা ইলাহা গৈরু মা উনসিলাত সুরাতুন মা উনজিলাত সুরতুন ইল্লা ওয়া আনা আলামু আইনা উনজিলাত ওয়া ফি মা উনজিলাত বিশ্বনবী এমনভাবে কোরানের দারস আমাকে দিয়েছেন কোরানের যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুর নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লায় বলেন লহক আকবার। এই আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওমরে ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফা নগরীর চিফ জাস্টিস চিফ জাস্টিস বুঝেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকহি জ্ঞানের ধারা এটাই আলকামা ইব্রাহিম আন নখাই হাম্মাদ ইবনে সুলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিকহি জ্ঞানের ধারাই হানাফি মাঝাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি মাঝাবে চর্চিত হয় হানাফি মাঝাবের সব ফিক আব্দুল এবনে মাসুদের ফিকি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় পড়েন সুবাহান তাহলে উনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ফকি ওনারে আজান শিখান নাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন সোমান না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে কে নাই হাত তোলেন কি ছিলেন বীর যোদ্ধা বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজরিতে তার মানে অষ্টম হিজড়ির আগে উনি মুশ্রিকদের পক্ষে লড়াই করেছেন ওনার হাতে কত মুসলিম সাহাবি যে নিহত হয়েছে হিসাব নাই বিষ্ণবী টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করামো যে এটা আর কেউ করতে পারবে না নাই ক্লান্ত হয়ে গেছে বসুন বসুন খালিদ বিন ওয়ালিদ রাধি আল্লাহ অষ্টম হিজড়িতে মুসলিম হয়েছেন মক্কা বিজয়ের আগে তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছেন এর আগে কি করছেন কাফিরদের সাথে যুদ্ধ করেছেন উনি অহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি উনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদেরকে কচুকাটা করেছেন অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা হেদায়তের নূর দিয়ে উনার হৃদয়টাকে উজালা করে দিলেন লা ইলাহা এটা এমন বাণী যার হৃদয় একবার টাচ খাবে এইটা থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি। লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদা বলেন মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন হওয়ার পরেই বিষ্ণনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আজান শিখান নাই ওনারে কান ধরে নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই ফিকি কোরআনের সূক্ষ্ম তাফসির ওনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিষ্ণু ইসা ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই ওমরে ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মিলিটারি মানে মুসলিম সেনাপতি হয়েছেন যশোর আওয়াজ করো ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে না খালিদ বিন ওয়ালিদ ওনাকে বিশ্ব একটা উপাধি দিয়েছেন উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল আল্লাহর নাঙ্গা তলোয়ারি আল্লাহর খোলা তরবারি দ্য ওপেন সোর্ড অফ আল্লাহ খালিদ বিন ওয়ালিদ মুসলিম সেনাপতি হাসান বিন সাবেদ নাম শুনছেন দেখি উনি কি ছিল বলেন রাসুলের সভা কবি কালচারাল উনি ভালো অস্ত্র চালানো জানতেন না ওই কাজে উনি যেতেন না ওনার ছিল কাব্য প্রতিভা কাব্য প্রতিভা কাফিররা কবিতা দিয়ে নবীকে গালি দিত বিশ্বনবী বলতেন ইয়া হাসান আজিব আন তুমি নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও বিশ্বনবীর একটা মিম্বার ছিল বিশ্বনবীর মিম্বারের পাশাপাশি মসজিদে নবীতে এই হাসান বিন সাহাবেতের জন্য বিশ্বনবী একটা স্পেশাল মিম্বার বানিয়ে দিয়েছেন এখান থেকে তুমি জবাব দাও এবং বিশ্বনবী বলেছেন আল্লাহ হুবি আল্লাহ হাসান আমার পক্ষে জবাব দেয় তুমি জিব্রাইল মারফত তাকে সাহায্য পাঠাইয়া দিও রাসুসাহ ইসলামের সভা কবি দ্য পয়েট অফ দ্য প্রফেট নবীর কবি উনি কবিতা দিয়ে এমন উচ্চাঙ্গের ভাষায় কবিতা দিয়ে তিনি জবাব দিতেন কাফিরদের গা শিহরে যেত তাদের হৃদয়ে আগুন ধরে যেত তাহলে এরকম কবিরও দরকার আছে না নাই এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা এরা যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে যার দিছে সুরেলা গলা এরা যদি অ্যাম্বাসডর বানান হবে না হাসান বিন সাবেদ ছিলেন বিষ্ণু ইসলামের কবি হোজাই ফা লিয়ামান বিশ্ব গোয়েন্দা বিভাগের প্রধান কিসের প্রধান হজাই ফাতুবনুল ইয়ামান ওনার ছিল ডিটেকটিভ মাইন্ড ডিটেকটিভ মাইন্ড গোয়েন্দা বিভাগের প্রধান এবং উনি হচ্ছেন সিররি সিরি রসুলিল্লা রাসুল সাহা গোপন তথ্যের ধারক বাহক নবীর যেই কথা কেউ জানে না সব হুজাইফার পেটার ভিতরে ছিল সুবানাল্লাহ পড়েন মদিনার যত ইহুদি ইহুদিদের একটা লিস্ট ছিল এই লিস্ট শুধু দুইজন জানতো বিশ্বনবী আর হুজাইফা সুবানাল্লাহ পড়বেন না তাহলে উনাকে কোন দায়িত্ব দিছে কোন বিভাগ যশোর আওয়াজ করো কোন বিভাগ গোয়েন্দা বিভাগের হেড ছিল খন্দকের যুদ্ধে আজকের মতো সত্য প্রবাহ মাটি খনন করতে করতে সাহাবিদের পেটে ক্ষুধা নাই দাঁড়াইতে পারে না নামাজের জন্য এত ক্লান্ত ক্ষুধা ক্লান্ত শ্রান্ত বিশ্ব নয় বললেন কে আছো এই কঠিন শীত এই ভয় আর ক্ষুধার মধ্যেও খন্দকের পরীক্ষার টপকে শত্রুর শিবিরে যে আমাকে তথ্য দিবা কে আছো কারো গায়ে শক্তিই নাই যে দাঁড়াবে কেউ দাঁড়ায় না বিশ্বনবী তখন নিজে হুজাইফাকে ডাক দিলেন হুজাইফা যে আমাকে আজকে শত্রু শিবিরের তথ্য এনে দিবে সে জান্নাতে আমার মরা ফাঁকা আমার সঙ্গী হবে হুজাইফা রাদি আল ইবনুল ইয়ামান জীবনের ঝুঁকি নিয়ে এই ক্ষুধা সৈত্য প্রবাহ কোল্ড ওয়েভস কে উপেক্ষা করে পরীক্ষা টপকে শত্রু শিবিরে যে সবার কথাগুলো চুপে চুপে শুনে বিশ্বনবীর দরবারে এসে গোয়েন্দাদের মতো তথ্য সরবরাহ করেছে বিশ্বনবীর বিভাগ চালাতেন মুনাফিকদের নাম ওনার কাছে ছিল মহাদিবনে জওয়াল মদিনা রাষ্ট্রের সবচেয়ে সিনিয়র আমলা ছিলেন আমলাতন্ত্র চিনেন তো প্রশাসনিক কাজ যারা চালায় এডমিনিস্ট্রেশন বুঝেন না দ্য ডিপার্টমেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন মদিনার রাষ্ট্রের সিনিয়র আমলা আদিবনি জাবাল মতাহাশুন হালাল হালালিউল হারাম হালাল হারামের স্পেশালিস্ট ছিলেন বিশ্বনবী উনাকে ইয়ামানের গভর্নর করে পাঠায়েছেন বলেছেন ইন্ন্যাকাতা আহালা খিতাব এমন গোষ্ঠীর কাছে যাবা ইহুদি নাসারা আগে শাহাদা পড়লে এরপরে নামাজের দাওয়াত দিও নামাজ পড়লে জাকাতের দাওয়াত দিও গভর্নরের অ্যাটিচিউড যেমন থাকে তেমন অ্যাটিচিউড ধরে রেখে সুবানালা পড়েন তাহলে মোয়াজিব নে জাবালকে দিয়ে বিশ্বনবী কবিতা লেখায় নাই চিঠি লেখায় নাই আজান দেওয়ায় নাই সোবান পড়বেন না সব শেষ সাহাবি বলি আবু হরার নাম শুনছেন বিড়ালের বাবা কি করতেন খালি হাদিস মুখস্থ করতেন উনি বলতেন আলজামু জামু রসুল আল্লাহ আলামিল ইবাতনি আমার শুধু পেটের খুদার বন্দোবস্ত হইলে আমি নবীর সঙ্গ ছাড়তাম না আমার আনসার সাহাবারা ক্ষেত খামারের কাজ করত আমার মহাজির সাহাবারা ব্যবসা করত আর আমি নবীর সাথে সাথে থাকতাম শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লক ছাড়ি না সুবানাল্লাহ কবেন না পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস তিনি বর্ণনা করেছেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হাদিস প্রিজার্ভেশনের কাজে বিশ্বনবী ওনাকে কাজে লাগিয়েছেন উনি একদিন বলেন ইয়ার রাসুল আল্লাহ আসমা আমিন ফিরান ফালা আহফাজু নবী অনেক কথা শুনি আমার মনে থাকে না বিষ্ণু বললেন চাই উপসুত্রি দাক তোমার চাদরটা বিছাও আবহরারা বিছালেন বিষ্ণুনবী হাত বুলায় দিলেন এরপরে অনেক হাদিস বর্ণনা করলেন আবহরারা বলে তারপর থেকে বিষ্ণুনবী যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও বলি না এখন সুবাহান আল্লাহ বিষ্ণুনবী ওনাকে হাদিস প্রিজার্ভেশন নবীর এই যে লক্ষ্য হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন আবু আবহরারা রাদি আল্লাহ প্রিয় ভাইরা তাহলে দশজন সাহাবির কথা যে বললাম আপনারা কি খেয়াল করেছেন কত বড় ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী এক একজনের এক এক ট্যালেন্ট এক এক কাজে অ্যাসাইন করেছেন এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন এক একজনের প্রতিভাকে এক এক বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক কি